30শে জুলাই মঙ্গলবার Kailashahar রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের স্নাতকোত্তর বাংলা বিভাগের পক্ষ থেকে বিদায়ী সংবর্ধনা ও নবীনবরণ অনুষ্ঠানের বিশেষ আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর পিনাকি পাল, বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর সোমা দত্ত, অধ্যাপক ডক্টর সুবীর অধিকারী, স্নাতকোত্তর বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর রাজীব পাল, ডক্টর মিষ্টু রায়, কৃষাণ নম সহ নবীন ও প্রবীণ শিক্ষার্থীরা। নাচ গান, আবৃত্তি পরিবেশন, আলোচনা সহ বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে এগিয়ে চলে এই দিনের অনুষ্ঠান। ওই দিন অনুষ্ঠানকে ঘিরে সকলের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
পাওয়ার মধ্যে এটা অনেক বড় পাওয়া, মানে বাড়িতে বসেই তুমি মাস্টার ডিগ্রি কমপ্লিট করতে পারছো। এই যে পাওয়াটা, এইটা কিন্তু অনেক ছাত্রছাত্রীর ভাগ্যে জোটে না। এটা কিন্তু প্রথম দিন যখন তোমরা ক্লাস করতে এসেছিলে তখনও আমি বলেছিলাম যে এইটা তোমাদের একটা বিরাট পাওয়া, এটাকে তোমাদের ধরে রাখতে হবে, ঠিক আছে? যেমন লাইব্রেরি টাইব্রেরি পাওনি, বই পাওনি, অনেক মানে ভালো ভালো পণ্ডিত ব্যক্তিত্বের সান্নিধ্যও তোমরা পাওনি।